হুম, বাহ।
জল
তো আমাদের এখানে আজকে কি হচ্ছে বাবুদা একটু তুমি বলে দাও ডিটেলস।
আমাদের এখানে আজকে একটু শরবত বানানো হচ্ছে, আমপান্না।
একদম।
এই গরম সবচেয়ে বেশি গরম আজকে সবাই বলছে, তাই জন্য একটুখানি আমরা সবাই মিলে শরবত খাওয়ার চেষ্টা করছি।
এই ক্লাবের ওরা দাঁড়িয়ে আছে ওইখানে।
ও আসবে না।
ওরা থাকলে এতক্ষণ চলে আসে।
জেঠিমাও আছে, সিনিয়র সিটিজেন আমাদের এখানে বসে।
অনেক সিটিজেন আছে, এই সিটিজেন, এই সিটিজেন।
মনা পিসি এখনো সিনিয়র সিটিজেন হয়েছে? হয়নি।
হ্যাঁ, হয়ে গেছে।
তো আমিও একটু নিয়ে নিয়েছি, খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে।
এ ফেলবি না গ্লাসটা, আমাকে দিবি, আমি খাবো।
অসাধারণ। এই বাবুদা বানিয়েছে।
এই বাবুদা খালি বানায়নি, সবাই মিলে বানায়।
অল্প দেওয়া, বেশি দেওয়া না।
গুনুও হেল্প করেছে খুব।
গুনু হেল্প করেছে,
ব্যাগ নিয়ে গেছিলিস ঘরে?
গুনুর মা হেল্প করেছে।
শরবত নিয়ে যাও।
আমি বলি কি, এবার চলে যাই। রোদ্দুরে তো না না, ভালো তো লাগার জন্যই করা, সেটা তো ভালো লাগারই কথা, আপনার শরীরটার জন্য।
দাদা শরবত খেয়ে যাও, শরবত খেয়ে যাও।
নাহলে
কেন?
না, গলার প্রবলেম হয়ে গেছে।
খেলে খেয়ে যাও।
কোথায়?
হ্যাঁ, দিতে দিতে হাঁপিয়ে গেছি আমি, তাহলে আমিও।
আসো বৌদি আসো।
আসো।
কাকিকে আমি দুবার খেলাম, দুবার করে
কি বলো তো?
বেরোচ্ছিল এখানে, আমি ওকে আনতে
হ্যাঁ, মনাদি খাইছো? হ্যাঁ, আমি দুবার খাওয়া হয়ে গেছে। তাই
একটু শরবত।
শরবত খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আবার ওকে নিয়ে এসছিস কেন? তো এখানে সব থেকে ক্ষুদে সদস্যকে শরবত বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ,
হাসো,
শরবত খেতে।
এই মিতা, এটা দিয়ে করো।
খেয়ে খাও, ভালো।
কোনো এটা দিয়ে একটু করে দে তো।
এই যে
ওই যে ওনাকে দিয়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, দে ওনাকে দে।
করেছিস? খাও, এখানে দাঁড়িয়ে খাও।
এ কাকার একটা হবে না, কাকার আর একটু খাওয়ায়ও।
ও বাবা, এখানে দাঁড়িয়ে খাও, আবার নেবা। এখানে আসো, সবাই দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, কাছে দাঁড়াও।
হ্যাঁ
রাস্তায় চালানো কাজ করা এখন এই সময়।
খাও, আমি দিচ্ছি আবার। আসো। হ্যাঁ ওইটা নিয়ে আসো কি?
শরবত খেয়েছো? বলু
ওইদিকে যা, ওইদিকে যা।
এই 3 টাকা রসুন হবে না রে। অর্ডার দিয়েছি।
এখন লোকে বিরিয়ানি চায় না, এখন লোকে শরবতই চায়।
হ্যাঁ
দিদাকে ডাক দেখ শরবত।
ও ঠাকুমা, আমের শরবত খাবা? দাঁড়াও,
এই রোদরে আসছে।
এই তো কই যা।
তুমি এখানে বসবে।
হ্যাঁ ছাও, আচ্ছা আচ্ছা, তাই বলো।
খাও, ধরেছো? ভালো আছে?
এই তোজো আসছে শরবত খেতে।
এই খাওয়া হলে আরেকটু লাগলে আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে না, একটু দেবো।
শরবত।
চলে এসছি।
কাকু শরবত নিয়ে যাও,
এই তো মনা কাকিমা তোমার খুব দরকার, বললাম কি মনা কাকিমা তোমার খুব দরকার, ডাকতেছে।
শরবত নিয়ে যা।
হ্যাঁ মিথ্যা কথা বলে, খুব দরকার, কি যেন ডাকতেছে।
তোজো একটু হেসে দাও, কেমন লাগছে?
না মিথ্যা কথা বলে, আমি মিথ্যা কথা, তুমি গিয়ে দেখো সত্যি কিনা।
তুই খাবি শরবত খাবি?
আমি তাই বললাম এসছি তো, বলে এসছি।
তো আমাদের এইভাবেই আমাদের শরবত কাকু শরবত নিয়ে যান।
এই তো
শরবত খেয়ে যা।
দাঁড়ান,
দাঁড়াও দিচ্ছি।
ওই যে ওই করছে,
উনি খাবে না, তুমি তো খাবা না, তাই তো খাবে না।
খাবা শরবত খাবা?
শরবত খেয়ে যা,
খেয়ে যা, পুজো হয়ে গেছে তো তোমার।
না ওনার আরে না না পিছনে আছে, পিছনে আছে 100,
হ্যাঁ ঢেলেই দেবো।
এক প্যাকেট না দু প্যাকেট আছে। হ্যাঁ হ্যাঁ ওইটাই 200 এনেছি,
ও নিয়ে এসছে 200।
আসুন মাতাজি, মাতাজিকে দেখা।
200 চেয়েছিলাম, কাকি বোধ হয় ভুল শুনছি 200 দিয়েছি, আমি আর কত কি দেখিনি, পরে দেখলাম 200। ঠিক আছে আজকের মতন হয়ে যাবে।
ওরা ভালো করছে এটা সত্যি, মানে জল তো না জীবন দান, এটা
রোজ আর কে করছে, আজকে আমার সময় ছিল, আমি ঝপাঝপ এনেছি, তুমি করো।
এটা একটা জীবন দান।
ওইটা হলে ঠিক
শুভ আয় তো, বাবাকে
জল তো না।
আছে, জল জল ঢেলে দেওয়া হলে।
দিয়ে আসি।
হ্যাঁ, একজন বাইক নিয়ে
ঠান্ডা ঠান্ডা খাও। আরে এতে এখানে সব দেওয়া হচ্ছে রাস্তার লোকদের। বাবলু কাকুকে তারপরে দু গ্লাস খাওয়ালাম আমি, তুমি খাও দু গ্লাস।
কেন?
আমি তো খেয়ালই করিনি।
কেন?
মধু খেয়ে নি, গ্লাস নিয়ে আসো না, একটা গ্লাস নিয়ে আসো।
না না ঠিক আছে, আচ্ছা চলে আসছে। ভিডিও করছি।
এই ঠাকুমার একটু দাও, ঠাকুমার একটু ঢেলে দাও,
একটু দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভিডিওই করে দিচ্ছি। তোমাকে আর গ্লাস দেবো না আমি।
ওটা ঢেলে দাও, ওটা ঢেলে দাও।
এই দাদা দে, ওই যে আসছে দে।
ও দাঁড়াও, দাদাকে খাওয়ানো হয়ে গেছে, দাদা খাইছে, খাবে আর?
দাঁড়াও শরবত
না না একটু ঢেলে দাও।
তো দিবি?
হ্যাঁ হ্যাঁ শরবত খেয়ে যাও। ও তুমি তো আরেকজন।
দাঁড়াও দাঁড়াও,
ডাক্তার কইছে বোতলে খাইতে, গ্লাসে না।
ঢালো, সামনে দিয়ে ঢালো। হ্যাঁ না নিচে পড়বে, উপরে চলবে, ঠিক আছে।
খেয়ে যা, তাহলে আর পাবি না ভাত রাত্রি আছে।
খেয়ে গেছে,
ও খেয়েছে?
হ্যাঁ।
খেয়ে গেছে, ওর মা দুটো নিয়ে গেছে বাড়ির জন্য।
ও তাহলে ঠিক আছে। তো এখানে এই জেঠিমাও খাচ্ছে ছাতা মাথায় দিয়ে আম পান্না। কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা মানে জল তো না, এটা জীবন দান বলে, জল মানে জীবন দান।
হ্যাঁ একদম তাই, একদম তাই। ও কাকু শরবত নিয়ে যাও, শরবত খেয়ে যাও। হ্যাঁ
গ্লাস গ্লাস গ্লাস।
দাদু কাকা
শান্তি।
আরে আনন্দও লাগে সবাই মিলে।
আর একটু দাও কাকু। তো আমাদের এখন বৌদি বরকির হাতে শরবত তুলে দিচ্ছে। বরকি তো খেয়ে বল কেমন আছে, একটা সিপ নে মুখে। এদিকে তাকা, ক্যামেরা চলছে, এদিক তাকা।
আরে ভালো হয়েছে।
ঠিক করে বল, একটু হাস মন খুলে। দাঁড়াও, সেইখানে দাঁড়ায় খাবেও।
এই গ্লাস নিয়ে আয়, বল বল কি গ্লাস বল।
কে কার কার কার?
আর অমনি আনা
আমরা যদি
হ্যাঁ রোদের মধ্যে খা। আমপানা আর একটা গ্লাস রাখ। ওকে আর একটু খাবে?
এই আর দুজন আসতে বার করো,
এ শরবত খেয়ে যাও
আপনি দেন না একটা, আমি খাই না।
দাদা, শরবত খেয়ে যাও,
গ্লাসে ঢেলে দে। হ্যাঁ দাদা কিন্তু দিয়েছি।
নাও নাও, খাও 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 খাও।
খাও।
মাসিমার জন্য এক গ্লাস নিয়ে যান।
তো আমাদের কাকুর ভীষণ জ্বর, তাই নিয়ে এত সার্ভিস দিচ্ছে কাকু।
এই মার জন্য একটু নিয়ে যাও।
খাবে না, খাবে না।
ও মা, গ্লাসটা ফেলো না, দাও আমি একটু খাই।
সবাই মিলে, সবাই মিলে দারুন দারুন।
কেমন লাগছে? বাহ, খেয়ে যা
ওই যে খেতে এসছে।
খা খা, ভালো তো। তো বলেছি
দাদা, শরবত খেয়ে যান।
ওকে দেখ না,
বৌদি দাও,
এদিকে এদিকে আসো তো, খাবার না খাবার পরে কথা, খেতে হবে না, ঠিক আছে?
আমার কাছে দিন, আমার কাছে দিন, আমি ড্রেনে ফেলে দিচ্ছি, কিচ্ছু হবে না, দিন, অসুবিধা নেই।
ওই সামনে বালতি
Thank you.
ঠিক আছে
গেট থেকে বোতল নিয়ে আসো তো, জল রাখা।
দারুণ হয়েছে, না খেলে মিস।
হ্যাঁ, ওই দাদাটাকে দাও।
দাদা, শরবত নিয়ে যাও।
না হবে না।
আরে মেয়ে দেখো এখন চিপস খাবে ও।
না
না, কোনো চিপস ফিপস কিচ্ছু হবে না।
তো আমাদের এখানের এই মানে কি বলবো, শরবত দেওয়া যে পরিকল্পনাটা, এটা অনেকটাই শেষের পর্যায়ে, অনেকটাই সবে অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, তাই তো?
আমার তো যা হয়েছে এটা অ্যাকচুয়াল যারা মুদি তাদের কাছে এই ব্যাপারগুলো অনেক আছে, মানে যারা আমরা তো মজা করছি খাচ্ছি ঠিক আছে,
আমরা ক্লান্ত হয়ে গেছি দেখে এখন আমরা খেতে পারতে বসে গেছি।
খেতে বসেছে, শুভ খাচ্ছে এখানে, বৌদি খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, বাবুদা খেয়েছে।
এই দুটো জল জিরা দিয়ে দাও।
এর মধ্যে
তো আমাদের তো ভীষণই ভালো লাগলো এই জিনিসটা করে, মানে
এই গরমে মানুষ পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে, যদি একটু তাজা টাটকা হয়ে চলাফেরা করতে পারে, আমরা তো পুরো।
ব্যাগ ধরে খুঁজবে কি
খা আগে, খেয়ে বল কেমন হয়েছে।
কাকু শরবত খেয়ে যাও।
ভালো হয়েছে।
ও কাকু শরবত নাও, আরে এক ঢোক খাও, ভাল লাগবে।
আরে খাও একটা ঠান্ডা।
কম ঠান্ডা, কম কম।
তো আমাদের এক ড্রাম মানে আমপানা শেষের দিকে আর একটুখানি
শেষের দিকে।
আমি চলে যাচ্ছি, যারা একটু
আছে না আমাদের
আর লোকটা অসুস্থ।
আজকের পর্যন্ত শেষ, আবার কালকে।
আবার পরের দিনকে দেখা যাবে।
চলো।
তো শেষ, এখন আমরা সবাই এখানটা পুরো ফাঁকা হয়ে গেল। বৌদি চেয়ারটা নাও আমাদের। তো এখন সবাই যাই, আবার পরে আর একদিন দেখা যাবে।